এবারের এশিয়া কাপ আয়োজন করবে ভারত। ভারত এশিয়া কাপের জন্য যে থিম সংটা বের করেছে, এই থিম সংয়ে শুধু সাকিব আল হাসানকে দেখানো হয়েছে। সাকিব আল হাসানের একটু ভিডিও এবং একটা পিক দেখানো হয়েছে শুধু। এখন আমার কথা হলো, বাংলাদেশে তো অনেক ক্রিকেটারই আছে, শুধু সাকিব আল হাসানকে কেন দেখানো হলো? ভারত এটাই প্রমাণ করলো যে সাকিব আল হাসান একটা ব্র্যান্ড, যেখানে ভারতের মতো একটা দেশ সাকিবকে দাম দেয়, সাকিবকে মূল্য দেয়, অথচ আমাদের দেশের কিছু লোক সাকিব আল হাসানকে দেশে আসতে দেয় না। সাকিবের মতো একজন ক্রিকেটারকে প্রায় এক বছর ধরে কোনো ম্যাচ খেলতে দেওয়া হয় না দেশের জার্সি গায়ে। আজকে যদি সাকিব আল হাসান আমাদের দেশের না হয়ে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদের হইতো, তাহলে কি এই সমস্যাটা এতদিন থাকতো? অবশ্যই থাকতো না। সাকিব যদি অন্য দেশের হইতো, তখন যদি এশিয়া কাপের মতো বড় কোনো টুর্নামেন্ট থাকতো, তখন কি সাকিবের এই সমস্যাটা থাকতো? কোনো দিনও থাকতো না। সো আমরা সাকিবের জন্য কিছুই করতে পারলাম না, সাকিব আল হাসানের শেষ সময়টা আমরা রাঙিয়ে দিতে পারলাম না। সো এই ব্যর্থতা আমাদের, আমাদেরই নিতে হবে। এই ব্যর্থতা শুধু আমাদের।